ওবা উবাও, এক মাস থেকে মসজিদ খালি, মসজিদও মেসাব নাই, গাঁর হুরতার ফলা নষ্টর, ওক্ত ঠিক মতো নমাজ পড়া যান না। তুমি জেলা সুকলগিরি করিয়া মুনাফিকি করিয়া মেসাবর উপরে তমত তুলিয়া মেসাব খাদাইছো, ওলা মানে মানে কালকে জুম্মার রক্ত মসজিদ মেসাব দেখিলাই জানি। যদি মেসাব তা কন্যা খাইল জুম্মার রক্ত আর কোনো আম মানুষে জুম্মার নমাজ পড়াইন তে বাদ বাকি আর কইলাম না।
চাচাই যে কইলা বাদ বাকি বাজার কইলাম না, কইলে কিতা কইলাম না?
তুই আমার লইয়া খাউরি কারিন ইয়ার কি করদেনি? খাউরি খাইতে আরাম পাসনি?
না এমনি কইয়া। আচ্ছা মেসা কথাইতে কিতা মজা আছে নি? তুমি কিতা কিতা টেকনিক করে দেখা দিয়ে দিলাম, আমারে দেও না শিকাই, আমি এখন খাদাই না মেসাব।
তুই ইয়ার কি মারতে হিসাব করি মারিস, তোর বড় লগে চলি আমি, খালি ইয়ার কি মারা শিকিছত।
ঠিক আছে, আজ তোরা মারছি তো, খালি আর তোরা মারবো।
কিতা কইলে?
তুমি নকইলে কমাইয়া মারতাম, একবার না করলাম তো একবার বাদ দিলাম মারা।
খানো তাকে আর চড়া।
উবায়নাম ভাই, ও সেক্রেটারি বাড়ি মিটিং দেখাইছেন আজকে দুইটার সময়, মসজিদর মেসাব রাখার ব্যাপারে মাত হইব, সবন থাকতায় তাকিও তুমি, আর যারে পাও কইও।
আচ্ছা। আচ্ছা যাইমু।
ঠিক আছে।
ওটা গাঁৱৰ দায়িত্ব ওটা কিছু তুমি তেন যুৱকসকলে লও। আমরা যে কাম আধা ঘন্টায় করতাম তুমি তেন ও কাম দশ মিনিটে করতে পারবাই। গাঁৱৰ মসজিদর জিম্মা ওটা কিছু লও না তুমি তাইন।
আপনি ঠিক কথা হইতরা, এটা জিনিস জিম্মা লোয়া দরকার, কিন্তু মুরব্বী মানুষের গেছে গেলে না এরা কুদাম মারি বাহরি দিলেন আমরা।
কি কি কুদাম মারতো? আমি আছি, কোনো কুদাম মারলে আমারে কইও, ওটা মাতো হামাও। এরা কিতা মনে করইন খালি মুরব্বী করে আকল নি, জোৱান ফোনের কিতা আকল নাইনি। ও খাইল না ফুরু গেছিলাম ডিসি অফিসে করিমগঞ্জ, গিয়া দেখি ত্রিশ বছরের ফুয়া ডিসি চেয়ার বোয়াত হে হিনু বই আস্তা ডিস্ট্রিক্ট চালাইতে পারে, আর তুমি কিতা গাঁও চালাইতে পারতে নানি। ইটা কাম তুমি নাইকলে খেয়ে কিতো আইজ খাইল আমরা মরি যাবো একটা কোনদিন, আমরা মরিয়ালে গাঁও এখান চলতো নানি, মসজিদ এখান বন্ধ হয়ে যেত নি।
জি না, জি না।
মসজিদ কেলে চালাইনি লাগে, মসজিদের মেসাব কেলে রাখা লাগে, মসজিদের আয় উন্নতি অবনতি ওটা সব তাত খেয়াল রাখা শিকো, ওটা ওটা জিম্মা কিছু লও, আমার লগে এখন চলো।
মাত আরম্ভ করে দিন না।
ওই লোকমান মিয়া আই যাকু, আইলেও শুরু করে দিমু। ও আইছে।
আসসালামু আলাইকুম। কই আর আপনার সেক্রেটারি সাহেব, ওটা গাঁৱৰ জিম্মা ওটা কিছু যুৱক ফাইন ওটাইন দেন, এরাও শিকা দরকার আছে। ও বাহ শুনিও রব মাত কথা ওটা কিছু। আর কইন মসজিদ নাডা খাইয়া সারার বাড়িত কেটে লাগে দেখাইছুন
মেসাব নাই মসজিদ, মেসাব একজনের খুব দরকার। আমি বড় কষ্ট করে মিলাইছি তান্ডে। এখন তানোর কয়েকটা শর্ত আছে, যদি না আমরা গাঁওয়ালা সবে মানি তে তাইন থাকবা।
কিতা সর?
শর্ত মেসাবে কইবা, তানোর মুখ থাকি শুনি লাগবা। কইন মেসাব।
আমার কয়েকটা শর্ত হইল,
আপনারা গাঁৱত যারা সুদি ব্যবসায়ী, হারাম ব্যবসা করে, হারাম টাকা উপার্জন করে, ড্রাগসের ব্যবসা করে, এরার গড়ও আমার টিফিন দিতে পারতাম। এরার গড় টিফিন আয়তে আমি টিফিন গ্রহণ করতাম না। যদি আপনারা যেগুলো হালাল টাকা রুজু করেন, এই টাইম যদি আমার টিফিন দেন, তাইলে আমি আপনাদের গাঁৱত ইমামতি করব। আর দুই নম্বর শর্ত হইল আমার, আপনাদের গাঁৱত যদি কোনো সুদকুর মারা যায় আমি জনতা পড়াইতাম, যদি কোনো ড্রাগস কারবারি মারা যায় তা আমি জনতা পড়াইতাম না। যদি হারাম টাকা উপার্জন খন্ডওয়ালা কেউ মারা যায় আমি তার জনতা পড়াইতাম না। আর মা বাপর নাফরমান কোনো সন্তান যদি মারা যায় ওগুলো আমি জানাজা পড়াইতাম না। আর এর লাগি আমার আপনার প্রেশার হইতে পারতাম না। ও যদি আমার এই শর্তগুলো আপনারা মানেন তাইলে আমি ইমামতি করব। আজান দেরাও ফরেজগার মানুষ হওয়া লাগবে।
আপনার ইটা অত শর্ত শুনিয়া আপনার ইমামতিত কেউ রাখতা নাই।
চুপ চুপ, মুখ বন্ধ কর। আবু জাহিল খানোর তুই আবু জাহিল কি কম নাই? মুখ বন্ধ করিলে আনিলে সুসিতে দি মুখ একবার সেলাই করে থই দিমু। মুনাফিক খানোর তোমরা ফেললো বেটা বালা মেসা মতন গাঁওতে রাখা যায় না, যেই নাই কাদাইয়া দিলাও তোমরা। কিতা আরাম বাস তুমি মেসাব কাদাইয়া যা মেসাব অকল গাঁওতে সব তুমি কাদাস। ওই যে এক মাস ওই যে হরতেন্দ্র ফোড়া নষ্ট হর পারবেন, হরতেন্দ্র ফোড়া এখন বরিয়া ইতে কিতা লাভ হয় তোর? মেসাব হলে করে কোনটা ইয়া লাভটা কিতা হয় তোর? সেক্রেটারি সাহেব, ওই মেসাব রে আপনি শান্তি বা করছেন আমার মন মতো মেসাব। আমি চাই ওল এখন মেসাব হইতা আমরা গাঁৱত যেন হারাম রে হারাম দেখতা, হালাল রে হালাল হিসাবে দেখতা, বুঝছেন না নি? ও ই মেসাব রে যেন খাদাইয়া দেওয়াত লাগবা গাঁৱৰ, এনার বিরুদ্ধে আমি গাঁৱত জিহাদ ধরমু। ই মেসাব থাকতা আমরা গাঁৱত জেলা হোক রাখবা তান্ডে।
সেক্রেটারি সাহেব, আমি দোকান মারতাম পারিনি,
ওই মাত্তায় তো তুমি তাইন তুমি তাইন যুবক হলে মাত্তায় তো
মাতই না আপনি।
পেশাব রে হইয়ার এক কথা, গাঁর কোনো বেটারে আপনি বুঝিবা না। এতে চায় সেক্রেটারি হোক কোয়া, প্রেসিডেন্ট হোক কোয়া, গাঁর যত বড় মুখিয়া হোক কোয়া, আপনার যেখান ভাল লাগে আপনি ওখান করবা।
সুন্দর মত মাতিছো বাতি যা, আমি একমত মাতের উপরে। মেসা বকল এটা গাঁৱৰ সর্দার, সবাই মানিয়ে চলতা মেসা বকলরে। ওই ই মেসাব রাখাত খেউরে কোনো আপত্তি আছে নি? তাকে তো অন্য কইলাও আজ সারা মুনাফিক সকল অন্য যাই রইছি তাই আছে নি খেউরে আপত্তি?
জি না জি না, আমরা সব একমত।
বালা করে বুঝি আকৌ।
জি আমরা বালা করে বুঝছি।
ওই দেখো, হে গাঁৱৰ হাল লগে হা মিলাইতে পারেন না, হে শ্বাস ফেলান না, মুনাফিকি করতো আবো কিতারে মুনাফিকি ছাড়তে পারতে না। এক কথা কইয়া থইলাম, যদি এবার কোনো অসুবিধা খরচ তে এক করে কইয়া থই দিমু, সব একমত তো?
জি জি আমরা একমত।
এক করে করে থই দিমু কইলাম।
মেসাব আপনার আর কিছু খোয়ার আসেনি? গাঁর সব জমাইলা আছেন, তাকলে কইলাই
আমারে পনেরো হাজার টাকা বেতন দিবা।
ইলা বেশি বেশি লাগে।
পনেরো হাজার টাকা মেসাবের বেতন আমি কোনোদিন আবার শুনছি না।
কিতে আরে তোর না করলাম মারতে না,
পনেরো হাজার টাকা দিয়ে তিনজন মেসাব রাখা যাইব।
হেরিয়া মাতে ছাড়তো না এগে মুনাফিকি ছাড়তো পারতো না। স্যার মেসা বেড়াবার আগে মেসা খাদাইয়া দিলাইতো। ও দেখো কত জাহিল।
মা তো হইছে কিতা কই আপনার ধরে পাঁচ হাজার টাকা বেতনে আমিও থাকতাম পারব, কিন্তু আমারে পাঁচশো পাইতা না আপনারা।
আমি অন্য অন্য কিছু লগে ডিউটি করতে লাগবো, কিছু প্রাইভেট হরতা পড়াইতে লাগবো, আরও মাদ্রাসায় তো গিয়ে আমার ডিউটি করতে লাগবো। আমি মেসাবর এক ফেট আপনার তোর মসজিদের টিফিন দিয়েও চালাইতাম পারবো, কিন্তু আমি যে বাড়িতে আরও দশ ফেট থুইয়ে আইছি, এগুন তো ই পয়সা আর ই টিফিনে তো চলতো না। এখন যদি আপনারা আমার এখন পাঁচ হাজার টাকা দিতা, তে আমি সাইডে দিয়ে কিছু ব্যবসা বাণিজ্য করারও চিন্তা করব, তখন আপনারা আমার উপরে বেজার হইবা না। আর খালি ইমামতি করতাম আমি পাঁচ হাজার টাকায় পারতাম না, পনেরো হাজার টাকা যদি দেন আপনারা, তে আমার সময় মতো মসজিদও পাইবা, আর অক্তে অক্তে পাইবা আমারে।
জিও জিও ঠিক আছে, মেসাবরে পনেরো হাজার দেন, আপনারা এই টাকার চিন্তা ছাড়ি দেন, লাগে আমরা যুবক হলে গাঁৱত তাটিয়া টাকা কালেকশন করমু, আমরা দিম মেসাবর বেতন জোগাড় করিয়া।
সাব্বাস বাতিজা, ও সুন্দর মাতিস। আমি চাই তো গাঁৱৰ যুৱকসকলৰ তাত কিছু দায়িত্ব লইতা। তুমি দেন এক দুই বছর ওটা কিছু গাঁৱত টাচে থাকো, মসজিদর টাচে থাকো, তো বাড়ি তোমার তানোর মাঝে সেক্রেটারি প্রেসিডেন্ট আমি বানাইয়া দিমু, তুমি যেন চালাইয়া যাইবা মসজিদ সুন্দর করে, আমরা লগে থাকমু।
মেসাব তে তো আর হইছি, আপনি এখন জাকুয়া করে দি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেসাবে কই দেও পনেরো হাজার হলে মানি লিলাই, এক বছর ঘুরার বাদেও দেখবাই মেসাবে কইবা বিশ হাজার করে দেও, ও দিবাই বিশ হাজার করি। এখন
ওইটা আমরা বুঝবাইমু। বালা মেসাব একজন বিশ নাই পঁচিশ হাজার টাকা দিয়ে দিয়া রাখা তো গাঁৱৰ ফায়দা আছে।
ই পনেরো হাজারে তো তিনজন রাখলাম মনে আমরা।
ওবা হামিদ, তুমি তা সার দেবা, মুনাফিকি ওটা সার তোরে সাফ কইয়া দিলাইলাম, তুই মসজিদত আইবে গিয়া নমাজ পড়িবে বারইয়া আই দিবে, ইমাম সাবর খুঁটা বাই গিয়া হামাইবে না, ওর তো ফোড়াত দিবে বাস অতখানো।
তো সেক্রেটারি সাহেব আমরা উঠি।
যে এখন আমরা উঠি, আপনি কিছু স্ট্রং থাকবা, খেয়াল রাখবা, বুঝছেন না নি?
জি দোয়া রাখবো।
জি আল্লাহ আল্লাহ চলো রবো।
ও হামিদ ভাই, মেসা বগল ইটা তোমার দুশ্মন নি, ইটা করিও না, ইটা বালা নয় বা। তোমার জনজাও তো মেসা ফোড়াইবা, ওখান খেয়াল করিও, বুঝছো নি?